বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন জলদি চলো মুষ্টি বাজাও জিহাদের বিন জুলুম যত নয় পরে মানুষ হয়ে গেছে অস্থি তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও থাকবি ধরা হতে চিহ্নদের হবেই হবে বিলীন সামনে আগাম বজুর আর হতাশা তোমার সাথে আছে তোমার তোমার কিসের জীবনের বিনিময়ে আসবে যে খোদার দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বিশ্বব্যাপী যায় শোনা যায় বিজয় ধনী দিনে তাগুত কে চির বিদায় দিয়ে আসবে যে বিজয় ফে আর দেরি নয় প্রস্তুতি নাও বিপ্লবী নবীন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন তোর ধমনীতে আজ বহমান বীর খালিদের দেখু তবুও ছবল মেরে চলেছে ভিন্দে শিশুকু সামনে চলো শ্লোগান তোলো মুক্ত করো জমি বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন